আসসালামু আলাইকুম। আমরা আজকে বৃষ্টিতে গোসল করার জন্য বেরিয়েছি। অনেক কষ্টে সিস্টেম করে বনি বেড়ে নামাই ফেলাইছি পানিতে।
বৃষ্টি আসলে আসলে ঘরে মন থাকতে চায় না, বুঝছেন? আর এই যে টাকা পয়সা কিছু না, পলিথিন বেড়ে রাখি।
হ্যাঁ, আর কিন্তু জ্বর, বুঝছেন? হ্যাঁ, বড় নামছে।
পরপর দুইবার জ্বর থেকে উঠছি, এখন ঠান্ডা ভালো হয় না, আবার সাহস করে নেমে গেলাম।
আমরা খাচ্ছি, আমাদের ক্ষুধা লেগে গেছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, তাই আমরা খাইতেছি। এই যাচ্ছে বৃষ্টির ভিতরে অনেক খাওয়া লাগে, এটা কোনো কথা?
বৃষ্টির মধ্যে খাইলে পানি লাগে না। সো আমরা কিন্তু গোসল করতে চলে এসেছি প্রেসিডেন্ট ক্যাফে। অলরেডি লিফটে আছি।
আমরা লিফটে আছি, ডাউন।
লিফটে
আমরা যাবো হচ্ছে আটতলায়।
একটা সময়।
এটা বাংলাদেশের প্রেসিডেন্ট ক্যাপস।
প্রেসিডেন্ট ক্যাফে লিফট।
আর আমরা এই প্রথম ব্যক্তি যারা ভিজা অবস্থায় লিফটে উঠছে, আগে মনে হয় লিফটে উঠছে। আমরা কিন্তু প্রেসিডেন্ট ক্যাপসে চলে এসেছি এবং আমরা এখনই কিন্তু নামবো পানিতে। এটা হচ্ছে প্রেসিডেন্ট ক্যাপসের পরিবেশ, কত সুন্দর দেখেন। এই হচ্ছে অবস্থা, সুন্দর পরিবেশ। যাই হোক, আমরা আজকে গোসল করব এবং অ্যাকশন 5 প্রোর রিভিউ করব, এটা পানিতে কেমন চলে এবং কেমন পারফরমেন্স করতে পারে। বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, সেই অপেক্ষা থাকেন সকলেই। এইরকম একটা জায়গায়, এরকম একটা উঁচু স্থানে বসে বৃষ্টি উপভোগ করা মুহূর্ত দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই অনেক উপরে রয়েছি, শহরটা অনেক ছোট দেখাচ্ছে। এই হচ্ছে অবস্থা। যাক, অনুভূতি আমার অনেক দারুণ। পুরোটা শহরেই কিন্তু বৃষ্টি। আমরা হচ্ছে সুইমিং করতে নামতেছি। এটা হচ্ছে
আমি তো রিভিউ করতেছি তাই।
প্রেসিডেন্ট ক্যাপস। ভিডিও চলতেছে ভাই।
এটা আবার ভিজানোর পর শুকাইতে হবে।
হ্যাঁ, আমাদের ঘোরাফেরার সবচেয়ে সুবিধাজনক বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যেখানেই যাই সেখানে কিন্তু আমরা ফ্রিতে একজন ক্যামেরাম্যান পাই, সিনেমাটোগ্রাফার পাই। যেমন আমরা ওই দিন মেট্রোতে পেয়েছিলাম, আজকে আবার পাইতেছি। হ্যাঁ, ফ্রিতে আমরা সব জায়গায় সিনেমাটোগ্রাফার পাই না। প্রায় ঘন্টা হয়ে গেছে নামছি আমরা, উঠতে ইচ্ছে করতেছে না। আমরা ঢুকতেছি। আমি কি একটা সুড়ঙ্গ হয়েছে দেখেন, এটার ভিতরে আমার একা যেতে কষ্ট হয়ে যেতেছে। ও মাই গড, ও আমি যেতে পারতেছি না। এটা হচ্ছে একটা সুড়ঙ্গ, এটা হচ্ছে প্রেসিডেন্ট ক্যাপসের। এখানে বিপজ্জনক, এই জায়গায় যাওয়া যাবে না। আমি ওইখানে যেতে চেয়েছিলাম, বিপজ্জনক কিছু একটা দেখছি, এই জন্য আমি ফিরে আসছি। যাই হোক, এখান থেকে লাফ দেই। এখন হচ্ছে আমি লাফ দিব। আমার তো ভয় লাগে।